হ্যালো বন্ধুরা, কেমন আছো? তোমাদেরকে আজকে মমতাজের দেশ, মমতাজের জেলা ঘুরে ঘুরে দেখাবো এবং ঘোরার সময় তোমাদেরকে দামি দামি কিছু হাদিস শোনাবো। মনোযোগ দিয়ে শোনো, জীবনে উপকৃত হবেন। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, যে ব্যক্তি শুধু আল্লাহ তাআলার জন্য কাহারও সহিত মহব্বত করিয়াছে আর তাহারই জন্য দুশ্মন করিয়াছে এবং যাহাকে দান করিয়াছে আল্লাহ তাআলার জন্য দান করিয়াছে আর যাহাকে দান করে নাই আল্লাহ তাআলার জন্য দান করে নাই, সে ঈমানকে পরিপূর্ণ করিল, সে ঈমানকে পরিপূর্ণ করিল। আবু দাউদের হাদিস, ছোটখাটো হাদিস না। এমপি মন্ত্রী হলে একটু একটু দুর্নীতি করেই মনে হয় আমার, কিন্তু রাস্তাগুলো ভালোই কাজ করেছে। আচ্ছা যাক, সমস্যা নেই। তোমাদেরকে আরেকটা হাদিস শোনাচ্ছি, শুনতে থাকো। হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ বেহেশতের চাবি, আর নামাজের চাবি হইল অজু। নামাজের চাবি হলো অজু। অজু আমাদেরকে পরিপূর্ণভাবে করতে হবে। হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, যে ব্যক্তি নামাজ পড়া জরুরি মনে করিবে সে বেহেশতে প্রবেশ করিবে। সুবহানাল্লাহ। এই যে আমরা দুনিয়াতে থাকতে রিজিকের কতই না টেনশন করি, এই রিজিক ভাড়ার একটা হাদিস রয়েছে। একটা আমল করিলে আপনার রিজিক বাড়িয়া যাইবে। তাহলে শুনুন, হযরত আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইহা বলতে শুনিয়াছি, যে ব্যক্তি প্রতি রাতে সূরা ওয়াকিয়া পড়িবে তাহার উপর অভাব আসিবে না। সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, গরিবরা ধনীদের আধা দিন পূর্বে জান্নাতে প্রবেশ করিবে, আর ওই আধা দিনের পরিমাণ 500 বছর হইবে। সুবহানাল্লাহ।
হজরত আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত আছে যে তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনিয়াছি, হে আল্লাহ, আমাকে দরিদ্র স্বভাব বানাইয়া জীবিত রাখুন, দরিদ্র অবস্থা মৃত্যুদান করুন এবং দরিদ্রদের দলভুক্ত করিয়া আমাকে হাসর করুন।